আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আপনার জীবন জৈবন আপনার সংসারের জন্য, স্বামীর জন্য, আপনার সন্তানের জন্য শেষ করে দিলেন, কিন্তু আপনার স্বামী সে আগের মতো ভালোবাসে না, আপনার সন্তান আপনার বাধ্যগত নয়, আপনার কথা শোনে না, আপনার শাশুড়ি কিছু হলেই আপনার সাথে ঝগড়া করে, আপনাকে খারাপ আচরণ করে, আপনার সাথে খারাপ ব্যবহার করে। আজকের আমলটি যদি আপনি করতে পারেন, কোরআনের সূরা লোকমানের মধ্যে এবং সূরা বুরুজের মধ্যে আল্লাহ তাআলার দুটি গুণবাচক সিফাতি নাম আছে, ওই নাম দুইটি যদি পরে এই চিনির মধ্যে ফু দিতে পারেন, আল্লাহ তাআলা আপনার পুরা সংসারকে আপনার আওতাধীন করে দিবে। আপনার সংসার হবে মধুময়, আপনার স্বামী সে আগের মতো আপনাকে ইনশাআল্লাহ ভালোবাসবে। আপনার সন্তানকে আল্লাহ তাআলা বাধ্যগত করে দিবেন, সন্তানকে মেধাবী করে দিবেন, সন্তান আপনার কথা শুনবে, সন্তানের লেখাপড়া ভালো হবে, সন্তানের জেহেন শক্তি আল্লাহ তাআলা বাড়াইয়া দিবে। আল্লাহ তাআলা আপনার ঘরকে একটা শান্তিময়, সুখের মধুময় করে দিবেন। আল্লাহু আকবার। এটা সাধারণ কোনো আমল নয়, কোরআন মজিদের মধ্যে আল্লাহ তাআলা স্বয়ং আমলটি দিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলার দুটি গুণবাচক সিফাতি নাম, একটি নাম তিরিশ নম্বর পাড়ায় সূরা বুরুজের মধ্যে রয়েছে, আর একটি নাম একুশ নম্বর পাড়ায় সূরা লোকমানের মধ্যে রয়েছে। এই দুইটি নাম যদি এই নিয়মে পাঠ করে আপনি এই চিনির মধ্যে ফু দিয়ে তাদেরকে খাওয়াতে পারেন, আল্লাহ তাআলার কালামের মধ্যে কোনো রিয়াকশন নাই, কোনো ক্ষতি নাই, এতে লাভ আর লাভ। আপনার সন্তান বাধ্যগত হবে, আপনার কথা শুনবে, মা বাবার কথা শুনবে। সে বাজে সন্তানদের সাথে, বালে বাজে ছেলেদের সাথে, এলাকার বাজে ছেলেদের সাথে মিশবে না, সে অন্যদিকে কোনো মন দিবে না। স্বামী আগের মতো আপনাকে ভালোবাসে না, তার সাথে মনে হয় যেন পরকীয়া করে, আপনার স্বামী সেখান থেকে ফিরে আসবে। বাজে তার আচরণ, বাজে অভ্যাস থেকে আপনার স্বামী সন্তান ফিরে আসবে, আপনার কথা শুনবে, আপনার কথায় পুরো সংসার উঠবে এবং বসবে। আল্লাহু আকবার। সেই গুণ আল্লাহ তাআলার এই নামের মধ্যে রয়েছে। আর এই চিনি মিষ্টান্ন জিনিস, এই চিনি হইল জান্নাতি খাবার, জান্নাতি খাবারের মধ্যে অন্যতম খাবার হইল মিষ্টান্ন। আল্লাহু আকবার। আপনি এই চিনি দিয়ে একটি মিষ্টান্ন তৈরি করবেন, সেটা যে কোনো মিষ্টান্ন হতে পারে। সম্পূর্ণ নিয়মটি আমি জানিয়ে দেব, বলে দেব আপনি আমলটি কিভাবে করবেন, তো কি কি কাজে আসবে আমি অল্প কিছু জানাইয়া দিলাম। প্রথম হইল আপনার সন্তান বাধ্যগত হবে, তার জেহেন শক্তি বাড়বে, তার লেখাপড়া যে মুখস্থ হয় না, সে লেখাপড়ার টেবিলে বসতে চায় না, সে ছোট হোক বড় হোক, দেখা যায় অনেক ছোট বাচ্চারাও খুব জ্বালাতন করে, ডিস্টার্ব করে, ওই সন্তান ইনশাআল্লাহ তাআলা দেখবেন বায়েজিদ বোস্তামির মতো ভদ্র হয়ে যাবে। আল্লাহু আকবার।
আপনার স্বামী বিয়ের পরে আপনাকে যেমন ভালোবাসতো, এখন আগের মতো ভালোবাসে না, সে কথায় কথায় রাগ দেখায় আপনাকে, সে আগের মতো সে আপনার কথা শুনতে চায় না। এই আমলটি করেন, এই নিয়মে দেখবেন আপনার স্বামী আপনাকে সে আগের মতো পছন্দ করা শুরু করেছে। কারো দিকে যদি মন থাকে, সেখান থেকে আল্লাহ তাআলা মনকে ফিরাইয়া এনে দেবে। আপনার ঘরের যত সদস্য আছে, শাশুড়ি থাকুক, ননদ থাকুক, ভাসুর থাকুক, সবাই আল্লাহ তাআলার ইচ্ছায় আপনার কথায় বসবে, উঠবে, বসবে। আপনি এই নিয়মে আমলটি করবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কোরআনের আমল বিফলে যায় না। এই জন্য প্রচার প্রসারের উদ্দেশ্যে লাইক করে দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আর বেল আইকন নোটিফিকেশন আসছে ওটাকে অল করে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন মনে থাকতে এই কাজটি এখন করার তৌফিক দান করেন। সর্বপ্রথম আপনি একটি কাপের মধ্যে এরকম চিনি নিয়ে নেবেন, সেটা আধা কাপ হইতে পারে বা আধা কাপের অল্প হতে পারে। চিনি নিয়ে নেবেন। তারপরে আপনি উজু করবেন। উজুর শুরুতে পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে উজু করবেন, উজুর শেষে কালেমায় শাহাদাতটি পড়বেন। আপনি বলতে পারেন আমার ঘরের মধ্যে থেকে তো আকাশ দেখা যায় না, আমি আঙ্গুল দিয়ে ইশারা করব কিভাবে? আঙ্গুল দিয়ে ইশারা করা আর আকাশ দেখে কালিমায় শাহাদাত পড়া জরুরি নয়। অজুর শেষে নবীজি বলেছেন কালেমায় শাহাদাত পড়তে। আপনি কালেমায় শাহাদাতটি অজুর শেষে পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই জন্য যারা সম্পূর্ণ ভিডিও না দেখে এরা বোঝে না। এই আমলটি কোনো নারী নয়, শুধু পুরুষরাও করতে পারবে। যদি তার ক্ষেত্রে তার যদি স্ত্রী অবাধ্যগত হয়, তার ঘরের মধ্যে যদি শালীনতা না থাকে, শান্তি না থাকে, ঘরের মধ্যে যদি অশান্তি থাকে, সেও এই আমলটি ইনশাআল্লাহ তাআলা করতে পারবে। আল্লাহ তাআলার কাছে আল্লাহর বান্দা বান্দি কোনো ডিফারেন্স নয়, সবাই আল্লাহ তাআলার কাছে সমান। আল্লাহু আকবার। তো আপনি অজু করলেন, কালেমায় শাহাদাত পড়লেন, একটা পবিত্রতম কাপড় পরিধান করে নেবেন এবং এক জায়গার মধ্যে বসে নেবেন। এমন একটা ঘরের মধ্যে, রুমের মধ্যে বসবেন যেই রুমের মধ্যে কোনো জীব জন্তুর ছবি টানানো নাই, এমন ঘরের মধ্যে বসে নেবেন কেবলামুখী হয়ে। এমন এমন একটা জায়গায় বসবেন যেই জায়গাটা যেন পবিত্র হয়। পবিত্র নিশ্চিত হওয়ার জন্য আপনি একটি জায়নামাজ বিছাইয়া নিলেই যথেষ্ট। কারণ ওই জায়গাটার মধ্যে বাচ্চারা পেশাব করছে, হয়তো ভালো করে পবিত্র করতে পারেন নাই, শুকাইয়া গেছে। শুকনা নাপাকি জায়গার উপরেও যদি পবিত্র কাপড় বিছাইয়া কেউ নামাজ পড়ে বা বসে তসবি তাহলিল করে, সেটা পবিত্র জায়গা হিসাবে সাব্যস্ত হয়। আল্লাহু আকবার।
অতএব আপনি জায়নামাজটা বিছাইয়া বসলে আপনি যে পবিত্র জায়গার উপরে বসলেন এটা নিশ্চিত হয়ে গেল, কেবলামুখী হয়ে বসলেন। তারপরে ইস্তেগফারটি পাঠ করবেন। এই ইস্তেগফারটি আমার সাথে বলেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহু আকবার। কতবার পড়বেন? সাতবার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, সাতবার পাঠ করবেন। ইস্তেগফারের মাধ্যমে কি হবে? আল্লাহ তাআলা কোরআন মধ্যে কোরআন মজিদের মধ্যে জানায়া দিয়েছেন উনত্রিশ নম্বর পারায়, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। পাঁচটা পুরস্কার, তোমার গুনাহগুলা মাফ করে দিবে। আসমান থেকে তুমি যেটা চাইতেছো ওই গাইবী সাহায্য আল্লাহ তাআলা তোমাকে দান করবেন। আল্লাহু আকবার। গুনাহ মাফ হয়ে গেল, যেই কারণে আমলটি করতেছেন ওই দরজা আল্লাহ তাআলা খুলে দিল। আল্লাহু আকবার। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল, তোমার সম্পদ বাড়াইয়া দিবে। তোমার সম্পদ হইল তোমার জন্য শান্তি। তোমার সম্পদ যদি হয় টাকা পয়সা, সেটা আল্লাহ তাআলা বাড়াইয়া দিবে। তোমার ঘরের মধ্যে যেই কারণে অশান্তি সেটাই তোমার জন্য সম্পদ। আল্লাহু আকবার। কারো জন্য শান্তি হইল সম্পদ, কারো হইল ঋণ পরিশোধ করার ব্যবস্থা হওয়া সম্পদ, কারো হইল তার স্বামীর ভালোবাসাটা সম্পদ, স্ত্রীর ভালোবাসা সম্পদ, কার জন্য নেক সন্তান হইল সম্পদ। আল্লাহু আকবার। বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। তোমাকে একজন নেককার সন্তান দান করবেন, সে ছেলে হোক মেয়ে হোক। অনেক মেয়েরা কথা শোনে না, বাজে মেয়েদের সাথে মেলামেশা করে, বাজে ছেলেদের সাথে অনেকে মেলামেশা করে, অনেক ছেলেরা ভালো বাজে ছেলেদের সাথে উঠা বসা করে, নেশাও করে, বিভিন্ন নেশা। অনেকে মোবাইলের মধ্যে স্বামী আসক্ত, সন্তান আসক্ত, তাদের জন্য আজকে আমলটি। আল্লাহু আকবার। ওয়াজাল লাকুম জান্নাতিন ওয়াজাল লাকুম আনহারা, তোমার জন্য তোমার সংসারটা যেমন জান্নাত হয়ে যাবে, তোমার আখিরাতের জিন্দেগিও জান্নাত হয়ে যাবে। আল্লাহু আকবার। এই জন্য আমাদের প্রত্যেকটা আমল দুনিয়াতেও যেমন উপকারী, আখিরাতেও উপকারী। আল্লাহু আকবার। আর নবীজি বলছে ইস্তেগফারের মাধ্যমে দশটা উপকার, আপনি এগারো বার পড়বেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি।
আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তাহলে আমরা কি করলাম? প্রথমে কাপের মধ্যে চিনি নিয়ে নিলাম। কি পরিমাণ? যে কোনো কাপের অর্ধেক হোক বা তিন ভাগের এক ভাগ হোক, এই পরিমাণ চিনি একটা চামিচ নিয়ে নিলে বুঝাতে সুবিধা হবে। তারপরে আমি উজু করলাম, তারপরে উজুর শুরুতে বিসমিল্লাহ পড়লাম, উজুর শেষে কালেমায় শাহাদাত পড়লাম, তারপরে কাপড় পবিত্র কাপড় পরিধান করে যায় নমাজ বিছাইয়া কেবলামুখী হয়ে বসে ইস্তেগফার পড়লাম এগারো বার। এখন দুরূদ শরীফ, কোন দুরূদ শরীফ সবচেয়ে উত্তম দুরূদ শরীফ হইল আমরা নামাজের মধ্যে যে দুরূদ শরীফটি পাঠ করে দুরূদ ইব্রাহিম, সেটা আপনি এগারো বার পাঠ করবেন। আমি একবার পরে শুনাই দিতেছি যে কতটুকু বললে বললে একবার হয়, এরকম এগারো বার পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইস্তেগফার এগারো বার, এই দুরূদ শরীফটা আমি একবার কিন্তু পড়লাম, এরকম এগারো বার পড়বেন। এগারো বার দুরূদ শরীফ পড়লেন, আপনার উপরে আল্লাহ তাআলা একশত দশটা রহমত নাজিল করলো, আপনার একশত দশটা গুনাহ মাফ করে দিল। আখিরাতে আল্লাহ তাআলা আপনাকে একশো দশটা তবক সম্মান আপনার বাড়ায়া দিল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো দুরূদ শরীফ পাঠ করা যখন হয়ে যাবে তখন আপনি আমলটি শুরু করবেন। আমলটি শুরু করার আগে আপনাকে জানায়া নিতে হবে যে আপনি আল্লাহ তাআলার কাছে যে ইস্তেগফার করলেন, বড় যদি কোনো গুনাহ থাকে আপনি মনে মনে নিয়ত করে নেবেন, আল্লাহ আমি আমার সগীরা কাবীরা শিরকি, আমি আমার মতো করে বলতেছি, আপনি আপনার মতো করে বলবেন যে আল্লাহ আমার জীবনে এই এই গুনাহ আছে, তা আমি বলতেছি, আমার সাথে এখন বলতে পারেন, বা যখন আপনি আমলটি করবেন ভিডিওটি অন করে নিতে পারেন। তো এটা বলা জরুরি নয়, কিন্তু আল্লাহ তাআলার কাছে মাপ চায় গুনাহ প্রত্যেকটা আমল শুদ্ধ হওয়ার ক্ষেত্রে, আল্লাহর কাছে পৌঁছানোর ক্ষেত্রে, আল্লাহ তাআলার কাছে কবুল হওয়ার ক্ষেত্রে তার গুনাহ বাধা হইয়া দাঁড়ায়। এই জন্য আপনি যেটাকে বলে তাওবাতুন নাসুহা, বাংলা আমার সাথে বলেন, আমি তওবা করিতেছি সকল সগীরা কাবীরা শিরকি বেদাতি জানিয়া না জানিয়া, ইচ্ছায় অনিচ্ছায়, হুশে বেহুশে, চোখের গুনাহ, কানের গুনাহ, জবানের গুনাহ, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ হইতে তওবা করিলাম। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটাকে বলা হয় তাওবাতুন নাসুহা। এর মাধ্যমে যারা শুনছেন, মা বোনেরা যে অবস্থা আছেন, পিরিয়ডকালীন সময় আজকে সম্পূর্ণ আমলটি আমার সাথে জবানে পাঠ করবেন আর নিয়ত করবেন, allah আমি এই নিয়তে আমি হুজুরের সাথে সাথে জবানে পাঠ করলাম, আমার আশাগুলো আপনি পূরণ করে দেন। তারাও আপনারটি করতে পারবেন। পরবর্তীতে যদি আপনার মনে থাকে, আপনার যদি পরবর্তীতে আমল করতে চান, এইভাবে আমল করবেন। তো আজকে জবানে জবানে পাঠ করবেন, যে যে অবস্থা আছেন, উজু থাকুক না থাকুক, দাঁড়ানো আছেন, বসা অবস্থা আছেন, মা বোনেরা পিরিয়ডকালীন সময় সম্পূর্ণ আমলটি করতে পারবেন। কারণ এখানে সম্পূর্ণ কোরআনের আয়াত নয়, আয়াতের একটা অংশ, allah তাআলার নামও আপনি নিতে পারবেন। আল্লাহু আকবার। অতএব আপনি আমলটি করতে পারবেন। অনেকে বলে ফতুয়া দিয়ে দেয়, কিন্তু নিজে মুফতি নয়। আপনি জিজ্ঞেস করবেন, এই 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 যে আপনার জন্য একটা বিষয় সহজ করে দেই, একটা ফতুয়া দিয়ে দিয়ে আপনার মনের মধ্যে একটা সন্দেহ ঢুকাই দেয়। আপনি তাকে জিজ্ঞেস করবেন, আপনি কি মুফতি সাহেব? যদি বলে হ্যাঁ মুফতি সাহেব, তাহলে কয়েকটা ইফতা জামা, ইফতা মানে মুফতি হওয়ার জন্য ইফতা একটা জামাত আছে, এটা পড়া লাগে। ওই জামাতের কয়েকটা কেতাবের নাম বলেন, আমি কয়েকটা কেতাবের নাম বলি, আপনি লিখে রাখবেন, এটা কাজ দিবে ভবিষ্যতে। আমাকে এক জায়গায় ইন্টারভিউর জন্য পাঠাইছে, আমি এক মিনিটের মধ্যে কথাটা বলি। তো আমি বললাম, আপনি কি দাওরা পাশ করছেন? মাওলানাকে হ্যাঁ। আপনি কি মুফতি? কয় হ্যাঁ আমি মুফতি। আমি তাহলে ইফতা জামাতের কয়েকটা কিতাবের নাম বলেন। এখন আর বলতে পারে না। তো আমি তারপরে কিছু জিজ্ঞেস করে সরাই দিয়ে এখন ওই মুসল্লিদের কাছে জিজ্ঞেস করলাম যে আপনার কি মনে হয় উনি কি মাওলানা? সবাই বলছে হ্যাঁ। আমি বললাম তিনি কি মুফতি? কয় না, কারণ সে একটা কেতাবের নামও বলতে পারে না। আপনার এই আপনি এই কেতাবের নামগুলা লিখে রাখেন, কাজে দিবে। কারণ কে মুফতি দুই একটা কেতাবের নাম যদিও না পারে, ইফতা জামাতের এই ছয়টা কেতাব প্রায় মাদ্রাসায় পড়া হয়, ছয়টা না হোক চারটা, চারটা না হোক তিনটা, কমসে কম দুইটা কেতাবের নাম তো বলতে পারবে।
কওয়াইদুল ফিকহ, উসুলুল ইফতাহ, আল আসবাহ, সিরাজি, শরহে উকুদ মুফতি, ফতুয়ায়ে শামী মুকদ্দামা, ছয়খানা কেতাবের নাম বলছি। আমি বললাম, পরে বলছি যে আমিও ইফতা পড়ছি, আমি ছয়খানা কেতাবের নাম হুজুর একটু বলি দেখেন তো হয় কিনা। তা বলছি, পরে উনি মাথা ঝুলায়। আমি কি আপনি তো একটা কেতাবের নাম তো বললেন না। তো ইফতা পড়লে অর্থাৎ আপনার সর্বোচ্চ যে জ্ঞান আছে ওটা অর্জন হয়, কখন কি করতে হবে, কোন জায়গায় কি পড়তে হবে না পড়তে হবে এটা জানা যায়। তো আপনি যখন এটা পড়া শেষ হয়ে গেল, এখন আপনি আমলটি শুরু করবেন। অর্থাৎ আপনি কি করবেন, প্রথম হইল একুশ নম্বর পারা, একুশ নম্বর পারা সূরা লোকমানের ষোলো নম্বর আয়াতে আল্লাহ তাআলার ওই নামটি পড়বেন, ইন্নাল্লাহা লাতীফুন খবীর। ইন্নাল্লাহা, স্ক্রিনের মধ্যে ইনশাআল্লাহ লিখে দেব, দেখে দেখে পড়বেন, ইন্নাল্লাহা লাতীফুন খবীর, তদিয়া লাতীফুন খবীর, লাতীফুন খবীর। লাতীফ মানে সূক্ষ্ম, আল্লাহ তাআলা সূক্ষ্ম জ্ঞান দান করবে আপনার স্বামীকে, আপনার সন্তানকে, আপনার ঘরের প্রত্যেকটা সদস্যকে। সূক্ষ্ম জ্ঞান যাদের মধ্যে আসবে তারা আর কাউকে কষ্ট দিবে না, তারা তাদের নিজেদের ভালো বুঝবে, নিজের সংসারের ভালো বুঝবে, নিজের স্ত্রীর ভালো বুঝবে, নিজের মায়ের ভালো বুঝবে, সবাইকে তারা সুখে রাখার জন্য চেষ্টা করবে। আল্লাহু আকবার। ইন্নাল্লাহা লাতীফুন খবীর। কতবার পাঠ করবেন? একুশ বার পাঠ করবেন। ইন্নাল্লাহা লাতীফুন খবীর, ইন্নাল্লাহা লাতীফুন খবীর, ইন্নাল্লাহা লাতীফুন খবীর। যখন একুশ বার হয়ে গেল, বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আবার সূরা বুরুজ তিরিশ নম্বর পারার চোদ্দ নং আয়াতে আল্লাহ তাআলার একটি গুণবাচক সিফাতি নাম, সূরা বুরুজের চোদ্দ নং আয়াত, তিরিশ নম্বর পারার সূরা বুরুজের চোদ্দ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন ওয়াহুয়াল গফুরুল ওয়াদুদ। আল্লাহু আকবার। গফুর আল্লাহ তাআলার নাম, ওদুদ আল্লাহ তাআলার নাম। গফুর মানে ক্ষমাকারী, আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, এবং ওদুদ মানে কি? ভালোবাসা, নরম হৃদয়, নরম করে দিবেন হৃদয়কে। এটা লাতিফুনের মধ্যেও আল্লাহ তাআলা নরম সূক্ষ্ম হৃদয় রাখছেন। নরম হৃদয় যাদের তাদেরকে বলা হয় ওদুদ। আল্লাহ তাআলা হইলেন নরম হৃদয়ের। আল্লাহ তাআলা ওদুদ এই নাম পরে ফু দিবেন, যে যাকে এই চিনিটা তারপরে এই আমল অনুযায়ী খাওয়াবেন, সে নরম হৃদয়ের হয়ে যাবে আপনার জন্য, আপনার সংসারের জন্য।
আপনার স্বামী হয়ে যাবে, আপনার সন্তান নেককার পরহেজগার হয়ে যাবে, হেদায়েত হয়ে যাবে, আপনার স্বামী হেদায়েত হয়ে যাবে, আপনার শাশুড়ি যখন হেদায়েত হয়ে যাবে, আপনার ছেলের বউ যখন হেদায়েত হয়ে যাবে, তখন আর তাদের মধ্যে জ্বালাতন মানুষকে কষ্ট দেওয়ার আর কোনো গুণ থাকবে না। কষ্ট দেওয়ার গুণ allah উঠাই নিয়ে allah তাআলার বিশেষ গুণ তাদের দান করবে এই আমলের মাধ্যমে। আপনি বলবেন ওহুয়াল গফুরুল ওয়াদুদ, ওহুয়াল, দেখবেন বাংলায় উচ্চারণ লেখা আরবিতে আমার সাথে বলবেন ওহুয়াল গফুরুল ওয়াদুদ, ওহুয়াল গফুরুল ওয়াদুদ, একুশ বার। একুশ বার যখন পড়া শেষ, বিসমিল্লাহির রহমানির রহিম, চিনির মধ্যে ফু দিলেন। এখন চিনি পড়াটা কিন্তু শেষ। এখন আপনি এই চিনি দিয়া মিষ্টান্ন তৈরি করবেন, সেমাইয়ের মধ্যে দিতে পারবেন, এতে কোনো সাইড এফেক্ট নাই, অর্থাৎ কোনো ক্ষতি নাই, কোনো প্রতিক্রিয়া নাই। এটা ভালো হবে, আপনিও খেতে পারবেন, আপনার স্বামীও খেতে পারবে, আপনার ঘরের সবাই খেতে পারবে। যে উদ্দেশ্য আপনি আমলটি করছেন সে উদ্দেশ্য পুরা হয়ে যাবে। allah একবার। কয়দিন? কমসে কম তিন দিন। এখান থেকে চিনি, এই চিনিটা আপনি ওই বেশি চিনির মধ্যে আপনার যেটা চিনি রাখার ডিব্বা আছে, বয়ম আছে, ওটার মধ্যে মিলাইয়ে নেবেন, ওখান থেকে নিয়ে আপনি খরচ করবেন। allah আকবার। যখনই যেটা প্রয়োজন হয়, চিনি মানুষ কি চা বানায়, পরে মিষ্টান্ন রান্না করে, সেমাই রান্না করে, সব কিছুর মধ্যে রান্না করবেন, ওই সম্পূর্ণ ঘরটা allah তাআলা শান্তির দ্বারা পরিপূর্ণ করে দেবেন। allah আকবার। এভাবে আমলটি করবেন, allah তাআলা তৌফিক দান করেন। যারা দোয়া চাইছে তাদের জন্য একটু দোয়া করব। allah তাআলার দুইটা গুণবাচক নাম পড়ছি, আমার সাথে আপনারা পড়েছেন, এখন আমরা দোয়া করব, দোয়াটা কবুল হয়ে যাবে। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বে কারিম, আপনার বান্দাবান্দিরা যে উদ্দেশ্য করে আমলটি দেখেছেন, আমলটি করার এরাদা করেছেন, অনেকে জবানে জবানে পাঠ করেছেন, allah যে যে উদ্দেশ্য নিয়ে পাঠ করেছেন, এরাদা করেছেন, আমলটি করবে, allah সকলের মনের আশা, মনের তামান্নাগুলাকে আপনি পূরণ করে দেন। রব্বে কারিম, অনেক মা বোনেরা অনেক কষ্টে আছে, allah মানসিক কষ্ট, শারীরিক কষ্ট, স্বামীর দেওয়া কষ্ট, শ্বশুর শাশুড়ির দেওয়া কষ্ট, সন্তানের দেওয়া কষ্ট নিয়ে allah জীবনযাপন করতেছে, কাউকে বলতে পারে না। তাদের মনের আশা, মনের তামান্নাগুলাকে আপনি পূরণ করে দেন, তাদের সমস্ত মনের কষ্টগুলাকে আপনি দূর করে দেন। allah সকলকে ওই সোনার মক্কা মদিনা দেখার মতো তৌফিক দান করে দেন। যারা গেছেন বারবার যাওয়ার তৌফিক দান করে দেন। allah আপনার যে বান্দা বান্দির হাত দুইখানা পছন্দ, যারা আমিন বলাটা পছন্দ, সে আমিনের উসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথা গুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া করি allah রাব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার, জিয়ারত করার তৌফিক দান করে দেন, সকলের মনের আশা মনের তামান্না পূরণ করে দেন। আজ এই পর্যন্তই, allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।